আসসালামু আলাইকুম, Time Travel bd তে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, সময় গড়িয়ে যায়, ঋতু বদলায়, কিন্তু কিছু স্মৃতি, কিছু ইতিহাস কালের গর্ভে বিলীন হয়েও তার ছাপ রেখে যায়। আজ আমি তেমনই এক ইতিহাসের মুখোমুখি, যেখানে ছাদবিহীন ভবন আর ভাঙ্গা দেয়াল ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। এই জরাজীর্ণ জমিদার বাড়িটি যেন কালের সাক্ষী এক গৌরবময় অতীতের ধ্বংসাবশেষ। প্রতাপশালী এই জমিদার বাড়ি চট্টগ্রাম জেলার কর্ণফুলী উপজেলায় অবস্থিত, যা বড় উঠান মিয়াবাড়ি নামে বেশ পরিচিত। এখানে ছিল লম্বা একতলা মাটির কাছারি ঘর। কাছারি ঘরের মাঝে দিয়ে বাড়ির ভিতরে যাওয়ার প্রবেশ পথ ছিল। এখন সেই কাছারি ঘর আর সেই পথও নেই। আজ কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে, রয়ে গেছে কিছু রেখে যাওয়া স্মৃতি। এক সময় এই ফটক দিয়ে প্রবেশ করত ঘোড়ার গাড়ি। সেই গাড়িতে বসা থাকতেন জমিদার সাহেব। এখানে ছিল উৎসবের কোলাহল, রাজ পরিবারের পদচারণায় মুখরিত থাকত। আজ সেই কোলাহল নীরব, শুধু বাতাসের দীর্ঘ শ্বাস আর পাখির কিচিরমিচির শব্দ শোনা যায়। ছাদবিহীন এই রাজবাড়িতে দাঁড়িয়ে যেন অনুভব করা যায়, এক সময় এই দাপুটীয় জমিদার বাড়িতে ছিল অফুরন্ত জৌলুস, যা আজ কালের আবর্তে সবকিছু হারিয়ে গেছে এই প্রতাপশালী জমিদার বাড়ি থেকে। রাজবাড়ির মূল প্রাঙ্গণ। এক সময় হয়তো এখানেই রাজকীয় দরবার বসত, বিচার কার্য পরিচালনা হতো, অথবা হয়তো এখানেই রাজপরিবারের সদস্যরা বিকালে বসতেন, কত গল্প করতেন। আজ সবই স্মৃতি।
১৭০০ শতকের দিকে রাজা শ্যামরায় এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে এই জমিদার বাড়িটির বয়স প্রায় ৩২৪ বছরের প্রাচীন ঐতিহ্যবাহী জমিদার বাড়ি হিসাবে পরিচিত। আপনারা হয়তো অনেকেই জানেন, যখন বাংলার নবাব শায়েস্তা খান চট্টগ্রাম জয় করেন, তখন তার প্রধান সেনাপতি ছিলেন তার জ্যেষ্ঠ পুত্র বুজুর্গ উমেদ খান। আর এই উমেদ খানের অন্যতম সহযোগী ছিলেন রাজা শ্যামরায়, যিনি এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন। দেয়াং পরগনার ইতিহাস থেকে জানা যায় যে রাজা শ্যামরায় ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার নামকরণ করা হয় মনোয়ার আলী খান। ইসলাম গ্রহণের পর তিনি একজন মুসলিম নারীকে বিয়ে করে নতুন জীবন শুরু করার ইচ্ছা প্রকাশ করেন। সেই খবর পৌঁছে গিয়েছিল নবাব শায়েস্তা খানের কাছে। অবশেষে শায়েস্তা খান মনোয়ার আলী খানের সাথে তার নিজ কন্যার বিবাহের সম্মতি দেন। এই বিবাহের মধ্য দিয়ে মনোয়ার আলী খান এবং তার স্ত্রী নবাব পরিবারের চট্টগ্রাম জমিদারির এক চতুর্থাংশ লাভ করেছিলেন। এটি ছিল তার জন্য এক বিশাল প্রাপ্তি, যা এই জমিদার বাড়ির ভিত্তি স্থাপন করে। এই যে কক্ষগুলি দেখছেন, হয়তো একসময় এই কক্ষগুলো ছিল রাজপরিবারের শয়নকক্ষ ও রান্নাঘর বা অস্ত্রাগার। প্রতিটি কক্ষের ভিতরে গঠন থেকে বোঝা যায় তৎকালীন স্থাপত্য কতটা সুন্দর ছিল। সময়ের সাথে সাথে ক্ষয় হলেও এর সৌন্দর্য আজও চোখে পড়ে। এই রাজবাড়িটি মূলত স্থানীয় উপকরণ দিয়ে তৈরি করা হয়েছিল। চুন, সুরকি আর ইটের গাঁথুনি কতটা মজবুত হলে শত শত বছর পরেও এভাবে দাঁড়িয়ে আছে। আমি এই রাজপ্রাসাদ দেখে অভিভূত হয়ে যাই।
জমিদার মনোয়ার আলী খান ছিলেন চট্টগ্রামের দ্বিতীয় বৃহত্তম জমিদার। তার জমিদারি পরিচালনার শুরু থেকে শেষ পর্যন্ত তিনি প্রবল প্রতাপের সাথে তার দায়িত্ব পালন করেছেন। এক সময় তার জমিদারি হাতিয়া থেকে নোয়াখালী পর্যন্ত বিস্তৃত ছিল। চট্টগ্রামের অধিকাংশ ছোট জমিদার এই পরিবারের সাব জমিদার ছিলেন। তারা বছরের বিশেষ দিনে এই ছোট জমিদারগণ মনোয়ার আলী খানের কাছে খাজনা নিয়ে আসতেন। আর সে সময় ভারতবর্ষের শ্রেষ্ঠ শিল্পী ও ব্যান্ড দলগুলো এই বাড়িতে নিয়ে আসা হতো এবং জমিদারদের মনোরঞ্জন করত। এছাড়াও সারা বছর ধরে এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হতো। সেই সময়ের জমিদারি প্রথার এক উজ্জ্বল উদাহরণ ছিল এই জমিদার বাড়ি। এই জমিদার পরিবারের সদস্যরা ছিলেন অত্যন্ত ধার্মিক। তারা চট্টগ্রাম জুড়ে অনেক ঐতিহাসিক মসজিদ, দিঘি, রাস্তা এবং বাজার নির্মাণ করেছেন। এমনকি অনেক শিক্ষা প্রতিষ্ঠানও তাদের হাতে গড়ে উঠেছিল। দেখে মনে হয় রাজবাড়ির বারান্দা। এখান থেকে হয়তো রাজ পরিবারের সদস্যরা বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেন বা প্রজাদের সাথে কথা বলতেন। আজ এখান থেকে শুধু দেখা যায় গ্রামের বিস্তীর্ণ প্রান্তর, যেখানে হয়তো তাদের পূর্বপুরুষরা রাজত্ব করতেন। এই দৃশ্যগুলো যেন স্মৃতির ভেলায় ভাসিয়ে নিয়ে যায় এক অন্য জগতে। এই জমিদার বাড়ির সবচেয়ে দুঃখজনক দিক হল এর ছাদবিহীন অবস্থা। হয়তো প্রাকৃতিক দুর্যোগ অথবা সময়ের নিষ্ঠুরতা এর ছাদকে গ্রাস করেছে। এখন বর্ষার জল সরাসরি প্রবেশ করে এর কাঠামোকে দুর্বল করেছে। লতাপাতা, শ্যাওলা আর গাছপালা ধীরে ধীরে দেওয়ালকে আঁকড়ে ধরেছে। তবে এই জমিদার ভবন ভালোভাবে সংস্কার করা না হলে অচিরেই ধসে পড়ে যাবে। তার সাথে সাথে হারিয়ে যাবে এক ঐতিহাসিক স্থাপনা। প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য পর্যটক পরিদর্শন করতে আসেন আর তারা দেখে মুগ্ধ হন।
এই প্রতাপশালী জমিদার ভবনের ভিতরে যেদিকেই তাকাই এবং চোখ যায় সেদিকেই ময়লা আবর্জনা আগাছায় ছেয়ে রয়েছে। কত সুন্দর নান্দনিক রাজপ্রাসাদ, সংস্কারের অভাবে এই রাজপ্রাসাদ জরাজীর্ণ অবস্থায় এখনো রয়েছে। দেয়ালের পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে, কালো হয়ে গেছে, শ্যাওলা ধরেছে, রয়ে গেছে জমিদারের বহু স্মৃতি। এক সময় এই কক্ষে জমিদার পরিবারের সদস্যদের কত আনাগোনা ছিল। এই জমিদারের নিমন্ত্রণে দেশ বিদেশ থেকে কত জমিদাররা এখানে এসেছেন, তাদের পদধূলিতে মুখরিত থাকত এই জমিদার বাড়ি। আজ কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই প্রতাপশালী জমিদার বাড়ি থেকে। এটি একটি ছোট্ট কক্ষ। এই কক্ষের ভিতরে ময়লা আবর্জনায় ভরে রয়েছে, তবে দেখার মতো কেউই নেই। যেদিকে তাকাই সেদিকেই দেখে মনে হয় একটি কষ্টের ছাপ পড়ে রয়েছে। তবে এই কক্ষটি কি ছিল সেটি আজও আমার কাছে অজানাই রয়েছে। এই জমিদারের জমিদারি আমলে তিনি দাপটের সঙ্গে জমিদারি পালন করেছেন। তার রাজ্যের বিভিন্ন জায়গা থেকে খাজনা নিয়ে আসতেন তার প্রজারা, আর সেই খাজনার হিসাব রাখতেন তহসিলদারগণ। আর বছর জুড়েই চাকর বাকর থাকতেন। আজ কালের বিবর্তনে এই প্রতাপশালী জমিদার বাড়ি থেকে সব কিছু হারিয়ে গিয়েছে। এটি ছিল জমিদার পরিবারের অন্দরমহল এবং মহিলাদের নিজস্ব জগৎ। এখানে তারা নিজেদের মতো সাজতেন এবং বিভিন্ন রকমের অনুষ্ঠান করতেন। আজ সবই যেন অতীত হয়ে গেছে।
এটি হচ্ছে জমিদার ভবনের দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে জমিদার সাহেব ও তার পরিবারের সদস্যগণ ওঠানামা করেছেন। এই সিঁড়িতে কত বরেণ্য ব্যক্তির পদধূলি পড়েছে। সিঁড়ির উপর দিয়ে তাকালে ছাদবিহীন ভবন স্পষ্ট লক্ষ্য করা যায়। দাঁড়িয়ে আছে শত শত বছরের স্মৃতি। কে জানত এক সময়ের প্রতাপশালী জমিদার ভবন আজ জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকবে। বাড়ির পিছনে নির্মিত এই সাদা রঙের নান্দনিক একতলা ভবন, যা দেখতে খুবই আকর্ষণীয়। তবে জমিদার বংশধর বাড়িতে যখন আসেন, তারা এই ভবনে থাকেন। আশা করি জমিদার মনোয়ার আলী খানের এই ঐতিহাসিক বাড়িটি সম্পর্কে জেনে আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। Time Travel bd-র সাথে থাকুন। আবারও আসবো নতুন কোনো ঐতিহাসিক স্থান নিয়ে। আল্লাহ হাফেজ।